তো ওই দিন চুপে চাপে বললাম আপনাকে ভালোবাসি বিয়ে করবো, আর আপনি ঢোল ডুম্বুরা বাজাইয়া এরপর সোশ্যাল মিডিয়ায় রেকর্ডটাকে একবারে ভাইরাল করে দিয়েছেন। কাজটা ঠিক করছেন আপনি হুজুর মানুষ হইয়া?
আবাসিক হোটেলের ব্যবসা তো আপনার অনেক ভালো চলে।
আমি ওইখান থেকে বের হয়েছি, ওই কথাটা না বললেই কিন্তু ভালো হয়। আপনি আমার কথায় রাজি না হলে অনেক কিছু করবো, আপনাকে ভালোবাসি বিয়ে করবো, এখন কথা বল আপনি আমাকে বিয়ে করবেন, সোজা কথা।
পারেন যে আপনার এই বর্তমান যে আমি কথা বলতেছি, আমার সাথে যে কথা বলতেছেন, এই ভিডিওটা যদি আমি ভাইরাল করে দিই, আমার সাথে এরকম হুমকি দিয়ে কথা বলতেছেন, তখন কেমন হবে আপনার?
তাহলে আপনার তাহলে আপনার ওই বাসা থেকে বের করে টাইম নিয়ে এবার বিয়ে করবো।
আপনারা তো বিয়ে করার জন্য অনেক হুজুররা, সাধারণ মানুষ প্রস্তুত আছে। এখন বলেন, আপনি কি বিয়ে করবেন অরিজিনালে, না এবার বাটপারি সিটিরি করবেন?
সম্ভব না হলে আমি আপনার নামে মামলা করবো, আপনি আমাকে অনেক কিছু করছেন।
মানে কথা বলে আশায় থাও কাউয়া, পাকলে খাইও ডৌয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা কথা বলবো জান্নাত আক্তার তামান্না বা তামান্না আক্তার জান্নাত এমন ব্যক্তির সাথে সে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আমাকে কুপ্রস্তাব দিয়েছিল, এখন সে ফোন করে আবার হুমকি দিচ্ছে, বিভিন্ন রকমের কথা বলতিছে। তার নাম্বারও আমি আপনাদেরকে দিয়ে দেব, যাতে আপনারা তার সাথে কথা বলে সত্যটা যাচাই করতে পারেন। এখন সরাসরি আমি ফোন দিব। আর একটা ফোন দিছে, আমি একটু তাকে এখন ফোন দিই, সরাসরি আপনাদেরকে দেখাবো ফোন দিয়ে, আর তার সাথে সরাসরি আমরা কথা বলবো, দেখি সে কি কি হুমকি দেয় বা কি ধরনের কথা বলেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কেন আমি আপনার ক্ষতি করলাম কোথায়?
আমি ওই দিন চুপে চাপে বললাম আপনাকে ভালোবাসি বিয়ে করবো, আর আপনি ঢোল ডুম্বুরা বাজাইয়া এরপর সোশ্যাল মিডিয়ায় রেকর্ডটাকে একবার ভাইরাল করে দিয়েছেন। কাজটা ঠিক করছেন আপনি হুজুর মানুষ হইয়া?
ভাইরাল করলাম কই? আপনার সত্যটা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরলাম, এটা কি আমার অপরাধ?
না, আমি অপরাধ না রে, ঠিক আছে,
ঠিক আছে না?
ভালোই হয়েছে। একদিক থেকে আমার অনেক ক্ষতি করছেন, আর একদিক থেকে একবারে ঠিকঠাক মতো কাজ করছেন, কারণ সবাই জানছে আমি আপনাকে ভালোবাসি।
তাহলে আপনার ভালো হয়েছে না?
দারুণ ভাবে হয়েছে, কিন্তু করলেন কি আপনি? রেকর্ডটা ছাড়ার কি দরকার ছিল?
তা আপনি একটা মানুষকে তার সম্পর্কে না জেনে তাকে প্রেমের প্রস্তাব দিবেন, কুপ্রস্তাব দিবেন, তাকে ভালোবাসি বলবেন, বিয়ে করে বলবেন, আর এটা কি মামু বাড়ির মোয়া যে চাইলেই হয়ে গেল?
ভালো লাগলে আবার কি এত কিছু খোঁজা লাগে নাকি? ভালো লাগলে ভালোবাসার কথাটা বলে দেওয়াই ঠিক।
তা আপনার যখন ইন্টারভিউ নিছি আমি সরাসরি, তখন বলেন নাই কেন?
সব কথা সামনাসামনি বলা যায় না। আপনি ছাড়লেন না, এই আপনি আমার ওই যে রেকর্ডটা ছাড়লেন না, দেখলাম ফেসবুক ইউটিউব একবারে ছাইরা বাইরের মইরাল করে থুয়ে দিয়েছেন। আপনি এরকম কে বলেন?
এটা তো আপনার খাসলতের কারণে আমি ভাইরাল করছি, কারণ আপনি তো মানুষটা অনেক ভালো। আবাসিক হোটেলের ব্যবসা অনেক ভালো না?
কি খারাপ?
আবাসিক হোটেলের ব্যবসা তো আপনার অনেক ভালো চলে।
আমি ওইখান থেকে বের হয়েছি, ওই কথাটা না বললেই কিন্তু ভালো হয়।
আপনি ওখান থেকে কই বের হয়েছেন? আপনি তো ওই পথের প্রতীক এখনো আছেন।
না, আপনি একটু বেশি কথা বলেন, হুজুর মানুষ হয়ে।
আমি তো লিগ্যালি কথা বলতেছি। আপনি আমার হুমকি দেন, হুমকি দিছিলেন কেন? আপনি আমার কিছু করতে পারবেন এটা ভাবছেন?
আমি আপনার নামে মামলা করব।
কি করবেন?
মামলা করব।
কি মামলা করবেন আমার নামে আপনি?
আপনি আমার রেকর্ড লিক করছেন কে? যে ফেসবুক ইউটিউবে এরকম ভাইরাল করছেন কে?
ও, এই জন্য মামলা করবেন?
হুম।
অতএব আমিও তো জেলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে বয়ে রয়েছি। মামলা করেন, যান, এখন যান, এই মুহূর্তে করেন, দেখি আপনার পাওয়ারটা একটু দেখি। করেন, যান, এখন করেন।
আমার অনেক পাওয়ার আছে, আপনি আমার কথায় রাজি না হলে অনেক কিছু করব।
মানে?
আর আপনি আমাকে বারবার ব্লক করেন কা বুঝলাম না, প্রতিদিন আমার এক একটা করে আইডি খুলতে হয়।
ও, আপনারা আমি ব্লক করি?
তাহলে
ব্লক করে দিছি, আপনি একবার দেখছেন না? আপনি এটা চোখের দান দিয়ে কইতে আছেন।
কিছু বললাম না, কেন বুঝি না।
আর আপনার কথা আজ কি কইলেন? আপনার কথা না শুনলে কি করবেন?
মামলা করবো।
তাহলে আপনার কি কথা শুনতে হবে শুনি একটু বলেন। আমি তো মামলা অনেক ভয় পাই, মামলা করবেন আমি ভয় পাইতেছি, আমার তো দোষ।
আপনি তো আমার রেকর্ড সোশ্যাল মিডিয়া না, আপনি তো আমার রেকর্ড সোশ্যাল মিডিয়ায় ছাইড়া দিচ্ছেন। এখন সমস্ত দর্শকরা জানছে আমি আপনাকে ভালোবাসি। এখন আমিও বলি হ্যাঁ আমি আপনাকে ভালোবাসি, বিয়ে করব। এখন কথা বল, আপনি আমাকে বিয়ে করবেন, সোজা কথা।
তাই? ও, তার মাইনি জোর করে কাউকে বিয়ে করতে চান আপনি?
এখানে জোর করার কি আছে? আমার মনে হয় আপনারও মত আছে, আপনি আর রেকর্ডটা ছাড়লেন না সোশ্যাল মিডিয়া, আপনি সাহসটাকে দিয়েছেন।
আমার যদি মত থাকতো তাহলে আমি রেকর্ড ছাড়তাম না, তাহলে জুতো সাহেব আপনাকে বিয়ে করে নিতাম।
চোখে চাপের কি দিয়ে আছে? ডোল বাজায় কি বিয়ে হলো?
ওয়াও, ডোল ডুম্বুরা বাজাই তারপরে বিয়ে করবেন? বিয়ের এতই প্যারা হচ্ছে আপনার।
প্যারা প্যারা উঠছে দেখেই তো সোশ্যাল মিডিয়ায় ভিডিও করতেছি, দেখেন না।
তা আপনার তো আমি বিয়ে করতে পারব না, আপনি মামলা করেন।
বিয়ে করতে পারবেন না, আমার রেকর্ড ছাড়ছেন কেন? আপনি ওটা ডিলিট করেন এখন। আর যত মানুষ শুনছে এখন শুনাইছেন কে? এটা বল, এটা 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 বল।
তার আগে যখন আবাসিক হোটেলে ছিলেন তখন হাজার হাজার মানুষকে ফেস দেখাইয়া, ঠিক আছে, দুই নাম্বার কথা কইছেন, কি করছেন সেটা কইছেন, কয় টাকা দৈনিক কাজ করেন, কয়জনের সাথে কি করেন তখন কইছেন, সেগুলো কি আপনার লজ্জা লাগে না তখন? আর এখন একটা রেকর্ড আছে যে আপনার লজ্জা লাগতেছে।
যখন করছি তখন, এখন তো আর করি না। আবাসিক আবাসিক হোটেল করেন, আমি আমি আপনারে কইছি, এই আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন।
আমি বেশি বাড়াবাড়ি করতেছি? এখন যদি মনে করেন যে আপনার এই বর্তমান যে আমি কথা বলতেছি, আমার সাথে যে কথা বলতেছেন, এই ভিডিওটা যদি আমি ভাইরাল করে দিই, আমার সাথে এরকম হুমকি দিয়ে কথা বলতেছেন, তখন কেমন হবে আপনার?
তাহলে আপনার তাহলে আপনার ওই বাসা থেকে বের করে টাইম নিয়ে এবার বিয়ে করবো।
কারে?
আপনি কার সাথে কথা বলুন?
আপনি তো কথা কইতেছেন সাধারণ একজন মানুষের সাথে, তবে সেই মানুষটা এত সস্তা না, বুঝতে পারছেন?
তাহলে কে? আমার কাছে মনে হয় এটাই, আমার কাছে
আপনি যেরকমের সস্তা সবাইকে বিলিয়ে দিছেন আবাসিকে, ওই রকমের মনে করেন যে আলেম ওলামা যারা আছে বা আমার টাইপের যারা লোক আছে, আমার মতো সবাই কি সস্তা মনে হয় আপনার কাছে? আসলে আর সস্তা না আমরা, বুঝতে পারছেন?
যখন আবাসিক হোটেলে ছিলাম তখন বারবার এক কথা বলবেন না কিন্তু, সত্যি আমার মেজাজ গরম হয় কিন্তু।
আপনার মেজাজ গরম হইলে কি আমার কিছু আসে যায়? আপনারে তো বিয়ে করার জন্য অনেক হুজুররা, সাধারণ মানুষ প্রস্তুত আছে। এখন বলেন, আপনি কি বিয়ে করবেন অরিজিনালে, না I will বাটপারি সিটিরি করবেন?
আমি তো আপনাকে ভালোবাসি, বোঝেন না কি?
বুঝি না।
বলছি আমি তো আপনাকে ভালোবাসি, আপনি বোঝেন না কি?
আরে সেটা বলি নাই, বলছি অনেক হুজুর আছে ওয়াজ মাহফিল করে, আমি তো আর ওয়াজ মাহফিল করি না, তারা বয়ান করে, আলেম বড় বড় মুফতি মুহাদ্দিস, তারা অনেকে আমাকে নক করছে যে যদি মেয়েটা ভালো হয় তাহলে যদি আপনি রাজি না হন তাহলে আমরা বিয়ে করতে চাই। তাহলে এবার কি বলেন আপনি? আপনি কি রাজি হবেন? তারা আপনার বিয়ে করবে, তারাও তো হুজুর।
আপনি রাজি না?
আরে বাবা, আমার কথা বলি না, আপনি বুঝেন না কেন? তারা তো বড় বড় আলেম, আমার থেকেও বড় আলেম, তারা অনেক টাকা পয়সাও কামায়, মাসে চার পাঁচ লাখ টাকা করে কামায়, আপনার টাকা দিয়ে ভরে রাখতে পারবো তারা।
টাকা দিয়ে কি করবো? আপনি ওই যে করবেন কিনা সেটা বলুন।
আরে আমারটা বাদ দেন না আপনি। আর আপনি, আমি তো আপনারা নাই করে দিছি ডাইরেক্টলি আগের ভিডিওতে, সেটা আমি করছি। এখন এই হুমকি দেওয়া, এই বাজে মন্তব্য করা, বারবার ফোন দেওয়া বা এই বারবার ডিস্টার্ব করা আমাকে, এটা কিন্তু ঠিক না।
আপনি না করে দিচ্ছেন মানে, আপনি না করে দিচ্ছেন মানে আমার রেকর্ড ছাড়ছেন কি আপনি?
ওই যে আপনার আপনারা না করে দিয়েই তো আপনার রেকর্ড ছাড়ছি, আপনারা না করে দেওয়ার পরেই তো আপনার রেকর্ড ছাড়া হয়েছে।
আপনি আমার তাহলে ভালো করছেন। এখন আপনি বিয়েটাও আপনি করবেন, এখন আপনি বিয়েটাও আপনি করবেন।
আমার দ্বারা তো সম্ভব না, তবে আমার মতো একজন দেখি আপনাকে যোগাই দেওয়া যায় কিনা।
আপনার দ্বারা সম্ভব না হলে আমি আপনার নামে মামলা করবো। আপনি আমাকে অনেক কিছু করছেন।
মানে আমি আপনাকে কি করছি?
কি করছেন মানে ওই যে অনেক কিছু করছেন, আমি আপনার নামে মামলা করবো।
তা আপনার শুধু আমি ভিডিও করলাম, আর কি করলাম? আপনার আপনার শরীরে কোথাও তো আমি টাচই করলাম না, আপনার সাথে শুধু মুখে কথা বললাম, ভিডিও শুট করলাম একটা, আপনার জামা কাপড়েরও তো আর বাতাসও আমার গায়ে লাগে নাই। তাহলে আপনি কিভাবে বলেন এই মিথ্যে কথা?
ওইটাই মিথ্যা কথা কি বললাম? আপনি এইসব, আমি যে এখন কথা বলতেছি এইসব রেকর্ড মেকর্ড আপনি কোথাও ছাড়বেন না বলে দিলাম। যদিও সোশ্যাল মিডিয়ায়
এখন এইসব রেকর্ড যদি আমি সোশ্যাল মিডিয়ায় আবার ভাইরাল করি তখন আপনার কি হবে?
আমার কি হবে মানে? আপনার কি হবে আপনি ভাবছেন একবারও? এই শোনেন না,
আপনি আমার নামে মিথ্যা অপবাদ দিছেন, একজন আলেমের নামে মিথ্যা অপবাদ দিচ্ছেন, এজন্য আমি আপনার রেকর্ড সোশ্যাল মিডিয়ায় দিতে বাধ্য হব যে মিথ্যা কেন অপবাদ দিচ্ছেন আমাকে।
আমি মিথ্যা অপবাদ করে দিলাম। এই শোনেন, আমরা মিললে যাই, আসেন, আপনি আর রেকর্ড ছাড়বেন না, ওকে?
আচ্ছা ঠিক আছে, আমি যদি পারি ঠিক আছে তাহলে আপনার জন্য একজন খুঁজে দিব। কিন্তু আপনি যেটা বলছেন আমার নামে মামলা দিবেন, বিয়ে শাদী করবেন, হ্যান করবেন ত্যান করবেন, আসলে এগুলাই হুমকি দেওয়া, এগুলা বন্ধ করেন। মানুষকে এভাবে ছোট করা ঠিক না। কারণ সোশ্যাল মিডিয়ায় যখন আমি এই ভিডিওটা যদি দিয়ে দিই তখন কিন্তু আপনারে পাবলিক খুঁজবে আপনাকে দোলাই দেওয়ার জন্য।
আমাকে ধলাই দেওয়ার জন্য না, আপনাকে ধলাই দেওয়ার জন্য। আপনি আমার এই কাজ সোশ্যাল মিডিয়ায় ছাড়বেন, আমি কি ছাড়তে পেরেছি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই আপনার এই যে আমার সাথে কথা বলছেন, আমি এই ভিডিওটা সোশ্যাল মিডিয়া সহ আপনার যে নাম্বার আছে গ্রামীণ নাম্বার সহ আমি সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবো পাবলিককে। দেখি আপনাকে কে ভালোবাসে না আপনাকে পেদায়, এটা আমি দেখবো। পাবলিক আপনাকে কেমন আচরণ করে আপনার সাথে।
এই না শোনেন, এই না শোনেন, এরকম কাজ করবেন না। এই শোনেন, আমরা মিললে যাই, আসেন। এই
এই তো মিললে যাব আজকে রাত্রে, আজকে রাত্রে আপনার ভিডিওটা দেখেন আমি কিভাবে আপনার সাথে মিললে যাই সেটা আমি আপনাকে দেখাবো।
আমি আপনাকে ভালোবাসি,
আপনি বলছেন না আমি আপনাকে অনেক কিছু করছি, তা সেটার প্রমাণ আপনাকে দিতে হবে, নাহলে আপনার অবস্থা খারাপ আছে কইলাম, এটা মনে রাখেন। হ্যাঁ, আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, ঠিক আছে? আপনি এই সমস্ত বাজে মন্তব্য আর করবেন না, আমাকে কোনো সময় ফোন দিবেন না, ঠিক আছে? আর আমার আমি আগের ভিডিওতে আপনাকে নিষেধ করছি, আর দ্বিতীয়বার এই সমস্ত কথা জানি আপনার মুখ থেকে আর আমি না শুনি, ঠিক আছে? আমি এটা এই ভিডিওটা আপনার সোশ্যাল মিডিয়ায় আমি দেবো।
আমি আপনাকে একশো বার, আমি আপনাকে, এই শোনেন, আমাকে সুযোগ দেন কথা বলার। আমি আপনাকে একশো বার ফোন দিব আর বারবার বলবো আমি আপনাকে ভালোবাসি।
হ্যাঁ তাই? আচ্ছা ঠিক আছে, আপনি যদি এটি বললে কিছু করতে পারেন আমারে, ঠিক আছে তাহলে করেন। এটি বললে যদি কিছু করা যায় তাহলে আপনি করেন, দেখি আপনি কি করতে পারেন। আমি আপনার জন্য ওয়েট করতেছি। আপনি মামলা করেন, বিয়ে করেন, এই করেন সেই করেন, কি না কি করেন, ঠিক আছে, আমি এটা আপনার জন্য ওয়েট করতেছি। আমি আপনাকে আগের ভিডিওতে ডাইরেক্টলি না করছি, এখন আপনি যেহেতু বারবার ডিস্টার্ব করতেছেন, তার আপনি যে আজকেও ডিস্টার্ব করতেছেন, হুমকি দিতে আছেন, এজন্য আজকের ভিডিওটা আপনার আমি আবার রেকর্ড করলাম। আজকের এই ফোন কলটা আপনার, আমি এটা আমি সোশ্যাল মিডিয়ায় আবার পাবলিকের উদ্দেশ্যে দিয়ে দেবো। প্লাস পাবলিক দর্শক শ্রোতা আপনার বিচার করবে আপনি কতটুকু ভালো না খারাপ, এটা দর্শক শ্রোতা যাচাই বাছাই করে তারপরে বিচার করবে, আমার বিচার করতে হবে না।
সমস্যা কি? আমি তো আপনার বউ হম, তাই না? তারপরে আপনার বোন মনে করেন যে মানুষ কি বললে আপনার তো মানুষদের যাইবে।
এই একটা গ্রামের ভাষায় একটা কথা বলে, আশায় থাও কাউয়া পাকলে খাইও ডৌয়া, ঠিক আছে? তাই এরকমের আশা ওই বেলা কইরা যান আজীবন, ঠিক আছে, কিন্তু কাজে কাজে হবে না। আপনাকে আমি ভালো একটা সুযোগ দিছিলাম, আপনাকে ভালো বানাবার জন্য একটা রাস্তা বের করছিলাম, মূলত আপনি দেখি উল্টোই আমাকে ফাঁসাই দেওয়ার চেষ্টা করতেছেন। আমার নামে মিথ্যা অপবাদ, আমি কি করছি না করছি এরই মিথ্যা অপবাদ দিচ্ছেন আমাকে। সি, আপনার একটু লজ্জা করলো না আমার নামে এত বড় একটা মিথ্যে কথা বলতে? আপনি কি মানুষ বলেন?
কি মিথ্যা কথা কইছি? সত্য কথাই কইছি।
এটাকে সত্য কথা বলে?
এই সত্য কথা বলে। শুনেন, আপনার অনেক আমরা অনেক
আমি আপনার সাথে আপনার সাথে কোনো খারাপ আচরণ করছি না এটা বলেন শুধু, কিছু করা তো দূরের কথা, কোনো খারাপ আচরণ করছি না এটা বলেন। মুখের ভাষা বা ল্যাঙ্গুয়েজ আমি খারাপ করছি?
না পারলে না পারলে কি খালি খালি বলছি? আপনি আমার রেকর্ড ছাড়বেন, এটা খারাপ না?
আপনার আপনার যদি আমি খারাপ কিছু করে থাকি বা কোনো খারাপ কথা বলে থাকি, আপনি একটা প্রমাণ আমাকে দেন। দর্শক শ্রোতা, দেশের আইন যে বিচারে আছে আমি সেটা মাথা পাততে নেব। বলেন, আমি একটা প্রমাণ আপনি আমাকে দেন যে আমি একটা খারাপ আচরণ আপনার সাথে করছি।
আপনি আমার রেকর্ড আপনি আমার রেকর্ড ভাইরাল করছেন, ওই দিন রেকর্ড করে ছাড়ছেন, দেখেন লাখ লাখ মানুষ দেখছে যে ফেসবুক ইউটিউব।
এটা দেখছে আপনার কারণে দেখছে, কারণ আপনি বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করতেছেন, এত মানুষ থাকতে আপনি আমাকে প্রস্তাব দিচ্ছেন, আমার ফ্যামিলির কথা আপনাকে জানাইলাম, তারপর আপনি মানতেছেন না, বারবার একই কথা বলে যাওয়ার চেষ্টা করতেছেন। তা বাধ্য হয়ে সোশ্যাল মিডিয়ায় যেতে আমি বাধ্য হয়েছি। আমি ইচ্ছাকৃতভাবে কিন্তু এটা করি নাই, আপনার ব্যবহারের কারণে, আপনার কথার কারণে আমি করছি, বুঝতে পারছেন?
যাই হোক যাই হোক, যা হয়েছে হয়েছে, পিছনে আসেন আমরা মিলে যাই। আর আমি আপনাকে ভালোবাসি, একশো বার বলছি, আবারও বলতেছি।
ময়মনসিংহের মাইয়া পাকলে খাইয়ে ডৌয়া, ঠিক আছে? বয়া থাকো তুমি আশায়, ঠিক আছে? তোমার আশা কোনোদিন মনে হয় আর পূরণ হবে না, ঠিক আছে? আর আমি চাই না তোমাদের মতো মেয়েদেরকে আর এভাবে ভালো পথ দেখাইতে, কারণ তাহলেই নিজের গাড়ে এসে বসার চেষ্টা করবে। আমি এটা আর চাই না,
গাড়ি বসাইলে সমস্যা কি?
আর গাড়ে বসানো যাবে না, ঠিক আছে? তাহলে অনেকক্ষণ কথা বললাম আপনার সাথে, আমি কিন্তু আপনার ভিডিওটা রেকর্ড করে ফেলাইছি। আপনি অনেক কথাই বলছেন, ঠিক আছে, আমি সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিব। এবার আপনি মামলা করেন, যা করেন, কিছু করতে পারলে করেন, যান, ঠিক আছে? আপনি আমাকে ডিস্টার্ব করেন, এটাই তার প্রমাণ।
আর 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 কোনো রেকর্ড মেকর্ড আপনি ওই সোশ্যাল মিডিয়ায় ছাড়েন না বলে দিলাম, তাইলে আমি অনেক কিছু করবো কিন্তু।
আচ্ছা, আপনি যদি পারেন তাহলে আমার কিছু করেন যান, আমি এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবো।
আপনি ভাবতেও পারবেন না।
পারলে আপনার নাম্বার সহ আমি সোশ্যাল মিডিয়ায় দিয়ে ভাইরাল করে দেবো, কারণ আপনি আমার লগে খারাপ আচরণ করছেন, আমার নাম মিথ্যা অপবাদ দিচ্ছেন, আমি সোশ্যাল মিডিয়ায় দেবো।
আমি আপনার সাথে খারাপ আচরণ করিনি, যেটা করছেন এটাই করছি, কইছি।
আমি আপনার সাথে কোনো খারাপ আচরণ বা আপনার শরীর টাচ পর্যন্ত করি না, আপনি এটা মিথ্যা অপবাদ দিচ্ছেন আমাকে, আমি যেন সোশ্যাল মিডিয়া আপনার নাম্বার সহ আমি পাবলিককে দিয়ে দেবো, এটাই মনে রেখে।
আপনি না করলে আমি শুধু শুধু বলছি।
এই তো আপনি, আপনারা আমি কোনো খারাপ আচরণ করি না, কোনো টাচও করি না, আপনি শুধু শুধু মিথ্যা কথা অপবাদ দিচ্ছেন আমাকে, ঠিক আছে?
আপনি আমাকে বিয়ে করেন, সব সমাধান।
আপনাকে বিয়ে করলে সব সমাধান। আচ্ছা, বিয়ে করার জন্য আপনাকে অনেক পাত্র আছে, ঠিক আছে, আমি দেখি, ঠিক আছে, আর আপনি কিছু করতে পারলে করেন যান, আর বেশি কথা বাড়ায় না, ঠিক আছে? আপনি ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমরা এখন গোসল দিয়ে না আসতে আজান দিয়ে দিছি। সম্মানিত বন্ধুরা, আমরা কথা বলছিলাম একটি মেয়ের সাথে, যার নাম ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া আমি অনেকবার বলেছি, তার নাম নিতে এখন নিজের কাছে আমার লজ্জা লাগতেছে, কারণ সে এমন একটি মেয়ে যে মেয়েটা তার মুখে কোনো লজ্জা শরম বলতে কিছু নেই। সে এমন ভাবে কথা বলতেছে মনে হয় তার মুখে কোনো কথা আটকায় না। আসলে ওই পথের মেয়েরা একটু এরকমের হয়ে থাকে বেশি। আমি তাদেরকে একটি ভালো পথ দেখাবার জন্য বলছিলাম, ভালো একটি রাস্তা দেখাবার জন্য বলছিলাম, মূলত তারা সে রাস্তা চায় না বা সে পথে তারা আসতে চায় না। আহ তাদের জন্য হেদায়েতের জন্য, হেদায়েত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করবো, আল্লাহ যেন তাকে হেদায়েত করে। আর কি বলবো, আর কিছু বলার নেই আমার হাতে। আর সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা দিতে আমি বাধ্য হয়েছি, এই সমস্ত মেয়েদের খপ্পরে আপনারা পড়বেন না, কারণ এই সমস্ত মেয়েরা বেশি খারাপ হয়ে থাকে, আপনাদের টাকা পয়সা আত্মসাৎ করে আপনাদের জীবন বিনাশ করে দিবে। তাই এদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন সবাই, এটা আমার বিনীত অনুরোধ রইল আপনাদের প্রতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।